আমাদের ক্যামেরার সামনে আসার কারণটা জানতে পারি?
আমি ক্যামেরার সামনে আসছি এজন্য আমি গরিব, এতিম, অসহায় একটা মেয়ে। আমার বাবা খুবই গরিব। যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারছেন না। যদি কোনো হৃদয়বান ভাই হয়ে আমাকে পছন্দ করে থাকেন, আমি গরিব বলে যদি আমাকে কেউ ভালোবেসে তার পাশে সারা জীবন রাখতে চান, তার পায়ে একটু আমাকে স্থান দেন, তাহলে আমি সারা জীবন তার পাশে থাকবো। এজন্য আমি আসছি।
ও, মানে আপনি আসছেন যে যৌতুকের কারণে আপনার বাবা আপনাকে বিয়ে দিতে পারছে না। যদি কোনো ব্যক্তি হৃদয়বান ব্যক্তি যদি আপনাকে বিয়ে করে যৌতুক ছাড়া, তাহলে আপনি মানে বিয়ে করতে রাজি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এমনও হতে পারে যে কোনো প্রবাসী ভাই হয়তো বয়স একটু বেশি, এখন আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি তাকে বিয়ে করবেন?
আসলে ভাইয়া বয়স তো কোনো ব্যাপার না। আসলে মানুষটা সঠিক কিনা, তা সে একটা সুন্দর তার মনটা কিনা, তার বুকে আমাকে স্থান দিবে কিনা, এজন্য এরকম একটা মানুষ আমি চাই। আমার কাছে বয়স কোনো ব্যাপার না।
আচ্ছা, বয়স কোনো ব্যাপার না, শুধুমাত্র আপনার দায়িত্বটা নিতে পারলে এবং আপনাকে সুখে রাখতে পারলেই আপনি তাকে বিয়ে করবেন।
হ্যাঁ, হ্যাঁ। জি।
তাছাড়াও আরও অনেক কোনো কারণ থাকে, যেমন মনে করেন হয়তো কেউ দেখা যায় এমন কোনো ভাই হয়তো বিয়ে করেছে, তার বউ অসুস্থ, মানে দ্বিতীয় বউ হিসেবে যদি আপনাকে মানে নিতে চায়, তো আপনি কি সম্মতি আছেন?
হ্যাঁ, আছি। যদি ফ্যামিলি এভাবে আমাকে অ্যাকসেপ্ট করে, আমি গরিব বলে যদি আমাকে কেউ ভালোবেসে তাদের পাশে রাখে, আমি থাকবো।
আচ্ছা, আচ্ছা, মনে করেন আপনি ওই সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করেন না যৌথ ফ্যামিলি পছন্দ করেন?
আমি যৌথ ফ্যামিলি পছন্দ করি।
কারণটা কি, অনেকেই তো সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে না, স্বামী সন্তান নিয়ে এসে।
সবার না ভাইয়া, সবার ভালোবাসাটাই সবথেকে বেশি। একজনের ভালোবাসায় আমি সুখী হব না। আমি ফ্যামিলির সবাইকে নিয়ে সুখী থাকতে চাই।
যাই হোক, এই মেয়েটির কথা শুনলেন, আমরা আর বেশি স্কিপ বাড়াতে চাই না, কারণ 2-1 মিনিটে জীবনের গল্প বলা সম্ভব না। তো তারপরে আচ্ছা আপু, যদি কোনো ভাই আপনাকে মানে আপনার সাথে যোগাযোগ করতে চায়, হয়তো সে প্রবাসে আছে বা দেশি যে কোনো ভাই আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় আপনাকে বিয়ে করার জন্য, আপনাকে কিভাবে পাবে?
আপনাদের সাথে কনট্যাক্ট করলেই আমাকে পাবে।
নামাজ কালামের কথা কন, বাড়ান।
ও, তার মানে আপনার কোনো ফোন নাম্বার নাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হুম, না ভাইয়া, আমার ফোন নাই।
জামাটা কই পাইছে জিজ্ঞান,
আচ্ছা, আপনি কি নামাজ কালাম পড়েন?
গরিব মানুষ তো।
হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন না? আচ্ছা, আপনি তো গরিব এবং এত সুন্দর মানে ড্রেস পরছেন, এগুলি কে দিয়েছে?
আমি আনছি পাশের বাড়ি থেকে, একজনের কাছ থেকে। যে তার শাড়িটা অনেক পছন্দ হইছে আমার।
পাশের বাড়ি থেকে না?
আমি পরলেও আমাকে অনেক সুন্দর লাগে। সবাই বলে যে আমি একবার পরছিলাম, যখন সে নতুন কিনে আনছে তখন আমি শখ করে পরছিলাম। তো সবাই বলছে তোমাকে সুন্দর লাগছে। সেজন্য আমি শাড়িটা পরছি। আমার শখ যে আমাকে বিয়ে করবে সে যেন আমাকে এমন একটা শাড়ি দিয়ে বিয়ে করে।
এটা আপনার ইচ্ছা।
জি।
যাই হোক, আপনার মনের আশা যে আল্লাহ যেন পূরণ করে এবং এমন কোনো ভাই যাতে আপনার জীবনে আসে, যাতে আপনার মনের আশা পূরণ হয়, এই দোয়াই করি। আর আমরা আর বেশি স্কিপ বাড়াবো না। তো শুনলেন আপনারা সবাই, এই আপুর কোনো ফোন নাম্বার নাই। যদি এই আপুর সাথে কেউ যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো দেওয়া আছে, নক করবেন। কেউ ভিডিও কল অযথা দিবেন না, অডিও কল দিবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি সবার জন্যই, যারা আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ আছে সবার জন্যই আল্লাহ তাআলার কাছে দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।